আবারও বিশ্বসেরা ওডিআই ব্যাটার হওয়ার পথে ভারতীয় ব্যাটার বিরাট কোহলি। বাবর আজমের কাছে হারানো শীর্ষস্থান পুনরুদ্ধার করতে টপকাতে হবে সতীর্থ রোহিত শর্মাকে। ফর্মে থাকা কোহলি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজে দুটি সেঞ্চুরি ও একটি অর্ধশতকের দেখা পেয়েছেন, আর তাতেই আইসিসির থেকে বড় সুখবর পেলেন তিনি। আইসিসির সবশেষ ওয়ানডে র্যাঙ্কিংয়ের দুই ধাপ এগিয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছেন এই ব্যাটার। কোহলি শেষবার শীর্ষস্থানে ছিলেন দুই হাজার একুশ সালের এপ্রিলে। এরপর বাবর আজম তাকে টপকে এক নম্বরে ওঠেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিন ম্যাচের সিরিজে দুর্দান্ত পারফরমেন্সের পর কোহলি আবারও শীর্ষে ফেরার দৌড়ে নাম লিখিয়েছেন। প্রোটিয়াদের বিপক্ষে তিন ম্যাচে তিনশো দুই রানের বিপরীতে সিরিজ সেরা খেলোয়াড়ও হন তিনি। নতুন র্যাঙ্কিংয়ে সতীর্থ রোহিত শর্মার ঠিক পেছনে আছেন কোহলি। রোহিত শর্মা সিরিজে একশো ছেচল্লিশ রান করে এক নম্বর স্থান ধরে রেখেছেন। কোহলি এখন রোহিতের থেকে মাত্র আট রেটিং পয়েন্ট পিছিয়ে। তাই ভক্তদের চোখ এখন ভারতের পরবর্তী ওডিআই সিরিজের দিকে। রোহিত কোহলির এই প্রতিযোগিতা দেখার জন্য ভক্তদের অপেক্ষা করতে হবে আগামী এগারো জানুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের জন্য।